আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যেমন ইনকাম করা যায়, ফেসবুকের প্রোফাইল থেকেও কিন্তু এখন ইনকাম করা যায়। আর আপনি যদি ফেসবুকের প্রোফাইল থেকে ইনকাম করতে চান, তাহলে প্রথম অবস্থায় আপনার যে সেটিংসটি অন করতে হবে, এর জন্য আপনি কি করবেন, ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে যাওয়ার পর দেখুন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, ফেসবুকের নামের উপর ক্লিক করবেন। করার পর দেখুন এখানে দেওয়া আছে 3 ডট মেনু, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার প্রথম অবস্থায় যে সেটিংসটি অন করতে হবে, দেখুন এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে টার্ন অন করে দিবেন। এর জন্য আপনার একটু সময় নিতে পারে। তারপর প্রফেশনাল মোড চালু হয়ে যাবে, তখন আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে তখন আপনি কি করবেন, এখানে আসার পর কিন্তু এইরকম see dashboard, add to story এইরকম একটা দেখতে পাবেন। এখন দেখুন এখানে যদি 3 ডটে ক্লিক করেন, করার পরে যদি দেখুন এখানে ভিউ অ্যাজ দেওয়া আছে, এখানে যদি ক্লিক করেন, দেখুন আগে যখন আপনাকে অনেকে চার্জ করতো তখন ফ্রেন্ড এইরকম একটা আসতো, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট তারা পাঠাতে পারতো। এখন যখন আপনাকে অন্য কেউ চার্জ করবে আপনার নাম লিখে ফেসবুকে, তখন সার্চ করার পরে কি আসবে, ফলো অপশন এখানে শো হবে। যখন তারা ফলো করবে, আর আপনার যখন 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট 2 মাসে পূরণ হবে, তখন আপনি কি করবেন, যখন আপনি সি ড্যাশবোর্ডে যাবেন, এখানে দেখুন উল্লেখ আছে মনিটাইজেশন, দেখুন এখানে দেওয়া আছে। যখন আপনার 5000 ফলোয়ার্স 60,000 মিনিট যখন পূরণ হবে, দেখুন এইগুলা কিন্তু এখন বর্তমানে কিন্তু লক করা আছে। যখন এইগুলো আপনার পূরণ হবে 5000 ফলোয়ার আর 60,000 মিনিট, তখন কিন্তু এইগুলা কিন্তু আনলক হবে, এই তালাটা কিন্তু উঠে যাবে। তখন আপনাকে তারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সুযোগ দিবে। তাই এই কারণে আপনার কি করতে হবে, এই ফলোয়ার্স পূরণ করার জন্য আপনার কি করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। আর রিলস ভিডিও যদি আপলোড করেন তাহলে দেখা যায় আপনার 5000 ফলোয়ার পূরণ হয়ে যেতে পারে এবং 60,000 মিনিট পূরণ হয়ে যেতে পারে। আর রিলস ভিডিও সবচেয়ে ভালো, কারণ 1 মিনিটের কম অথবা 1 মিনিটের উপর হলেও সমস্যা নেই, আপনি এইগুলো খুব সহজে আপলোড করতে পারবেন। আর এই ভিডিও তৈরি করতে বেশি একটা সময় লাগে না। আর এই জন্য আপনি যদি রিলস ভিডিও আপলোড করতে চান, দেখুন এখানে রিলস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। যেমন আমি এখানে একটা বানরের ভিডিও আপলোড করছি, আপনি যদি পানির ভিডিও আপলোড করতে চান সবগুলো প্রাণীর ভিডিও হবে। আপনি যদি কোনো টেকনোলজি ভিডিও আপলোড করতে চান এই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, কারণ এক ধরনের ভিডিও আপলোড করলে ভালো, কারণ অন্য কেউ আপনার এই প্রোফাইলটাকে কিন্তু দেখার জন্য যে আপনার প্রোফাইলে ঢুকতে পারে। তাই কারণে ক্রিয়েট রিলস দেওয়া আছে, আপনি যদি রিলস ভিডিও আপলোড করতে চান, দেখুন এখানে ক্রিয়েট রিয়েল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ঘোরার ভিডিওটা যেমন আমি আপলোড করুম, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে দিয়েছে অডিও, টেক্সট, এখানে ইচ্ছা করলে আপনি আরও এডিটিং করতে পারেন অথবা আপনি চাইলে মিউজিকে লাগাইতে পারেন। তারপর দেখুন এখানে নেক্সটে ক্লিক করবেন।
যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি এই টাইটেল, আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন এই ক্যাটাগরি অনুযায়ী এখানে আপনার টাইটেল দিতে হবে। যেমন এখানে আপনি চাইলে কিন্তু এখানে হ্যাশট্যাগও কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন হর্স, এরকম অনেক হ্যাশট্যাগ আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারেন। আমি হ্যাশট্যাগ ব্যবহার করছি না। তারপর দেখবেন এখানে সি মোড সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইনভাইট কোলাবোরেটর, এখানে আপনি চাইলে কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে ক্লিক করে আপনি চাইলে এগুলো দিতে পারেন, আর না দিতে চাইলে দেখুন রিলস ভিডিও কিন্তু অনেকভাবে আপলোড করা যায়। তাই আমি একটি মাধ্যম দেখাইলাম, পূর্বে অনেক ভিডিওতে অনেক মাধ্যম দেখিয়েছি। তারপর দেখুন শেয়ার নাও, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই রিলস ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। আপনি এইভাবে কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন আর আপনার ভিডিও শেয়ার হবে, অনেকে ফলো দিবে, এইভাবে কিন্তু আপনার 5000 ফলোয়ার পূরণ হয়ে যাবে। এটা আমার একটা নতুন একটা ফেসবুক আইডি, আমি এটার মধ্যে রিলস ভিডিও আপলোড করছি, আমার আর একটা আইডি রয়েছে। তাই আমি যেভাবে দেখেছি এইভাবে কিন্তু আপনি তা কিন্তু এভাবে রিলস ভিডিও কিন্তু আপলোড দিয়ে আপনার 5000 ফলোয়ার পূরণ করতে পারেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যদি এইভাবে কাজ করেন আর অধিক ভিডিও এখানে আপলোড করেন, আপনার 5000 ফলোয়ার পূরণ হয়ে যাবে এবং আপনি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। তাই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।